নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি এবারে চলেছি বারাসাতের আরেকটি সেরা পুজো, কালী পুজো। এটা হলো জাগৃতি সংঘের পুজো, মানে একদম ফায়ার ব্রিগেডের মাঠেই। যারা চেনেন বারাসাতের ফায়ার ব্রিগেড তারা নিশ্চয়ই জানেন ওখানে একটি ক্লাব রয়েছে জাগৃতি সংঘ। জাগৃতি সংঘের একটি সেরা পুজো হয়। তো চলুন আমি নিয়ে যাই আপনাদের সাথে করে, আমার চোখ দিয়েই দেখুন আজকে বারাসাতের সেরা একটি পুজো, জাগৃতি সংঘের পুজো। তো আমি ঢুকে গেছি জাগৃতি সংঘের মাঠে। তো এই ডান সাইডেই পুজো হয়। তো চলুন আস্তে আস্তে দেখাচ্ছি। সেখানে কিন্তু লাইন পড়েছিল, যদিও আমি কালী পুজোর আগের দিন গিয়েছিলাম, কিন্তু লাইন পড়েছিল, চতুর্দশীর দিন গিয়েছিলাম। তো দেখুন দূর থেকে দেখা যাচ্ছে মণ্ডপটা, আর এই দেখুন লাইন। মণ্ডপটা তুলে ধরার চেষ্টা করেছি, কতটা সুন্দর লাগছে, অনবদ্য একেবারে। তো দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যায়, আপনারাও দেখুন, অপূর্ব হয়েছে। এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি, আমার ছেলে ছিল সাথে, আগেও বলেছি, তো যাই হোক দুজন মিলে ঢুকছি মণ্ডপের ভিতরে। তো বাইরেটা তো দেখিয়ে নিলাম, এবারে চলুন ভিতরটা গিয়ে দেখা যাক। আস্তে আস্তে আমরা মণ্ডপের ভিতরে চলেছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। ওই যে প্রতিমা দেখা যাচ্ছে, ভিড়ে ভিড় একেবারে। 2-3 দিন আগে থেকেই এখানে ভিড় হয়, উদ্বোধনের সাথে সাথেই। প্রতিমা দর্শন করুন। আমি তো দূর থেকে, আমি আস্তে আস্তে কাছে যাব, গিয়ে আমি তোলার চেষ্টা করেছি, যদিও ভিড় ঠেলে ঠেলে আমি যাচ্ছি। আর তার সাথে সাথে দেখে নিন উপরের আর সাইডের কারুকার্যগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। অপূর্ব সুন্দর প্রতিমা, দারুণ লাগছে দেখুন আপনারা। আর এর সাথে সাথে বলে রাখি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।